হ্যালো বন্ধুরা, চ্যানেলে আর একবার স্বাগত তোমাদের। আজ আমি ক্রুজে ভ্রমণ করে ব্যাংকক সিটি ঘুরে দেখাবো। তো এক মিনিট, ভিডিওটি দেখার আগে যারা চ্যানেলে নতুন তারা চ্যানেল সাবস্ক্রাইব করো এবং সাথে থাকো এবং দেখতে থাকো সুন্দর সুন্দর ভিডিও। স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখি। চলো রাতের ব্যাংকক দেখতে কেমন। এই মুহূর্তে আমি যেখানে দাঁড়িয়ে আছি ব্যাংককের বৃহত্তম শপিং মল। তো এই মলের একটি ভিডিও লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, দেখবে। আমি টোটালটাই ঘুরে দেখিয়েছি সেই ভিডিওতে। এই পুরো দিকটাই সুন্দরভাবে দেখানো আছে। তো চলো ক্রুজের দিকে যাওয়া যাক। গেট নাম্বার 4, এই ক্রুজের গ্রুপ নাম্বার 8। এখানে যতজন আছে সবাই কিন্তু এই ক্রুজের যাত্রী। তো এই হচ্ছে আমাদের টিকিট, আমরা এখন প্রবেশ করব। তো আমাদের ক্রুজ রেডি। ক্রুজের দোতলায় আমাদের সব কিছু আগে থেকেই সেট আপ করা থাকে। ওকে, এই ক্রুজের মধ্যে থাকবে সমস্ত কিছুর অ্যারেঞ্জমেন্ট, খাওয়া দাওয়া, নাচা গানা এবং ক্রুজ থেকে বাইরের দিকটা দেখাবো তোমাদের যে কত সুন্দর লাগে রাতের ব্যাংকক দেখতে।
Good evening, ladies. Welcome on board the Chao Phraya Princess. We are ready to cruise you along the Chao Phraya River with the highest safety standards, and we are
You can check out the menu and call. Please enjoy 2-hour cruise. The music will come later on. Thank you so much.
তো আমরা যাত্রা শুরু করলাম, বেশ কিছুটা সময় কিন্তু আমরা কাটাবো।
อังคณาเกือบถอยมันเหมือนกันเมื่อกี้นี่เห็นเลยว่าเกือบถอยกัน เด้งดึกจับเรือที่หมายมันปิดไฟแต่ว่ามีคนน่ะมี
ক্রুজের মধ্যেই রয়েছে মিউজিক ব্যান্ড। তো মিউজিকের সাথে সাথে প্রথমে আমরা ডিনার শেষ করব, তারপর একে একে সব থাকবে। দেখো ক্রুজের ভেতর থেকে বাইরের দিকে সারি সারি ক্রুজ, কোনোটি ফিরছে, কোনোটি বা কেবল রওনা দিয়েছে। তো খাওয়া দাওয়ার পর এবার একটু ডান্স করা যাক।
오빤 강남스타일.
Gangnam Style. Sexy lady.
낮에는 따사로운 인간적인 여자, 커피 한 잔에 여유를 아는 품격 있는 여자, 밤이 오면 심장이 뜨거워지는 여자, 그런 남자 있는 여자. 낮에는 너만큼 따사로운 그런 사랑해, 커피 식기도 전에 원샷 때리는 사랑해, 밤이 오면 심장이 터져버리는 사랑해, 그런 사랑해.
তা যাই হোক, আমার ডান্স আশা করি তোমাদের খুবই ভালো লেগেছে, কারণ সিঙ্গাররা যেভাবে এন্টারটেইন করছিল গান গেয়ে, ঠিক একই রকম গানের সাথে যদি ডান্সটা না হয় তাহলে তো পুরোপুরি জমে না। তো এবার তোমাদের যেটা ফাইনালি দেখাচ্ছি যে ক্রুজ থেকে আরও পরপর সারি সারি যে ক্রুজ জলে ভেসে যাচ্ছে এবং সেই সাথে চতুর্দিকটা যে উঁচু উঁচু বিল্ডিং, লাইট, দেখো।
অসাধারণ একটা অভিজ্ঞতা, অসাধারণ একটা ব্যাপার কিন্তু আমার লেগেছে, খুবই ভালো লেগেছে। এই ক্রুজটাকে দেখো।
ওপন কই বুঝেই পাচ্ছি।
ব্যাংকক এসে এই জিনিসগুলো কিন্তু একদমই মিস করো না। কেমন লাগছে তোমাদের একটু কমেন্টের মাধ্যমে জানিও। তোমাদের একটা লাইক কমেন্ট আমাকে অনেকটা আগে নিয়ে যাবে।
कोई दवाई
भाई मैंने देखभाल के लिए शादी
খুব সুন্দরভাবে আমি তুলে ধরেছি সব দিকটা।
यही तो नहीं, मैंने IT बनवा ली 24, 23 और
আমার অফিস কলিগ তপন দা।
তো কেমন লাগছে একটু অবশ্যই জানিও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। খুব শীঘ্রই ফিরছি আরও একটা Bangkok tour and travel blog নিয়ে।